দর্শক, এটা হলো মৌলভীবাজার। সারা বাংলাদেশ থেকে মৌলভীবাজারে আসবেন, যেখানে মশলার আইটেমগুলো বিক্রি করা হয়। আশেপাশের বিল্ডিংগুলো একটু ফলো করবেন। অনেকে আসতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। মৌলভীবাজার এসে যে কোনো লোককে যদি বলেন যে ভাই মৌলভীবাজার মসজিদটা কোথায়, এ হলো মৌলভীবাজার মসজিদ রোড। এভাবেই কিন্তু আপনি সহজ পদ্ধতিতে ফরিদ অ্যান্ড ব্রাদার্স ব্রাশের পাইকারি দোকানে কিন্তু আসতে পারবেন। সবাই একটু ফলো করেন। অনেকে ধৈর্য হয় না ভিডিও দেখার জন্য, এই কারণে আপনারা সহজে চিনে আসতে পারেন না, ব্যবসা সম্পর্কে ধারণা নিতে পারেন না। একটু ফলো করেন। এটা হলো মৌলভীবাজার মসজিদ। আর এদিকে বাম দিকে যাবেন, বাম দিকে গিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠবেন। আর এই মার্কেটটার নামই হলো হাজি একরামুল্লাহ মার্কেট, নিচতলা। আর এটা হলো ফরিদ অ্যান্ড ব্রাদার্স ব্রাশের কোম্পানি এবং দোকান। বাম পাশে ফরিদ ভাই বসে আছেন, তার পাশে ম্যানেজার এবং তার পাশে আর একজন স্টাফ বসে আছেন। তো এই ভিডিওতে আমরা ব্রাশ সম্পর্কে ধারণা দিব। তো ব্রাশের আইটেম মূলত আপনার প্রায় তিনশো প্লাস, এত আইটেম দেখানো সম্ভব না, সামান্য কিছু ধারণা দিব। তারা শুধুমাত্র মাদার হোলসেলার, যারা দোকানে সাপ্লাই করে বিজনেস করেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এইভাবে সহজ পদ্ধতিতে সমগ্র বাংলাদেশ থেকে এই বেগম বাজার ফরিদ অ্যান্ড ব্রাদার্স ফরিদ ভাইয়ের ব্রাশের দোকানে আসতে পারবেন। ডান পাশে আছেন কিন্তু ফরিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এখন একজন বেকার যদি কেউ চায় যে চাকরির পাশাপাশি আমরা একটা পাইকারি সাপ্লাই করে বিজনেস করব, আমি মনে করি ব্রাশ আইটেমটা বিজনেস করা তার জন্য পারফেক্ট।
হ্যাঁ, পার্ট টাইম করব, পারফেক্ট।
কারণ এটা পচে না, গলে না, মানুষের মৃত্যুর আগ পর্যন্ত ব্রাশের চাহিদা কিন্তু আছে, চলবে, ভবিষ্যতেও থাকবে।
আসতে থাকবে। হুম,
কারণ ঘুম থেকে উঠেই কিন্তু ব্রাশটা হাতে নেই, সে যে কোনো কোম্পানির হোক, যার সামর্থ্য অনুযায়ী সেই ব্রাশটা ব্যবহার করি।
সে ওইভাবে।
ব্রাশের দাম দশ টাকা থেকে শুরু করে চারশো, পাঁচশো, আটশো, এক হাজার টাকা পর্যন্ত ব্রাশ হয়।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আপনার কাছে আছে?
আমার কাছে ভাইয়া চার টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পর্যন্ত পিসের ব্রাশ আছে, শুধু পাইকারি দাম।
শুধু পাইকারি দাম। ওই একশো তিরিশ টাকারটাই কিন্তু তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো টাকা করে বিক্রি করে খুচরা।
তিনশো টাকা, হ্যাঁ বিক্রি হয়।
যদি কেউ শুধুমাত্র ব্রাশ আইটেম নিয়ে বিক্রি করে, আমি জানি যে আপনার আইটেম তিনশো প্লাস, রানিং কয়টা আইটেম নিয়ে সে কাজ করতে পারে?
হ্যাঁ, আপাতত স্টার্ট করতে গেলে দেখা যায় যে আপনার পনেরো থেকে বিশটা আইটেম বা সর্বোচ্চ বিশটা আইটেম, বিশটা আইটেম নিয়ে স্টার্ট করতে পারে
বিশটা আইটেম। আর এই ব্রাশ আইটেম কিন্তু আপনার এলাকার শুধুমাত্র চায়ের দোকান ব্যতীত বাংলাদেশের সবচেয়ে বেশি দোকান হয়েছে মুদিখানার দোকান আর ফার্মেসির দোকান, ঠিক আছে?
সব জায়গায়। মুদিখানা দোকান,
এই ফার্মেসির দোকান এবং মুদিখানার দোকান, এই দুইটা দোকানে শুধুমাত্র ব্রাশ সাপ্লাই করতে পারবেন। আর ভালো মানের যে দামি ব্রাশ, সেগুলো আপনি চাইলে কিন্তু অনলাইনেও সেল করতে পারবেন।
অনলাইন সেল, সুপার শপ গুলাতে সেল করতে পারবে।
হ্যাঁ, অনলাইনে আপনি খুচরা সেল করতে পারবেন। তাদের এখানে এমন এমন কোয়ালিটির ব্রাশ আছে যেগুলো সচরাচর অন্য কোনো দোকানে পাওয়া যায় না, খুচরা দোকানে কিংবা পাইকারি দোকানে। সম্পূর্ণ ইউনিক, আনকমন এবং ইম্পোর্ট করা ব্রাশ। কত টাকা ইনভেস্ট করা লাগতে পারে? ধরেন আমি বিশটা আইটেম নিয়ে বিজনেস শুরু করব।
প্রথম অবস্থায় আপনার দেখা যায় যে একটা বিজনেস স্টার্ট করতে গেলে, বিজনেস তো ভাই একটা ব্রাশের দাম একশো ষাট টাকা, এটা আপনি হাতে নিয়ে ঘুরলেন, দিন শেষে তিনশো টাকা বিক্রি করতে পারলেন, এটাও বিজনেস।
হুম,
এটাও একটা বিজনেসের মধ্যেই পড়ে।
আচ্ছা।
আমরা কোনো বিজনেসকে ছোট করে দেখছি না, কিন্তু আমার এখানে যেহেতু হোলসেল আমি বিজনেসটা করি, সেই ক্ষেত্রে পনেরো বিশ আইটেম মাল নিতে গেলে মোটামুটি পনেরো হাজার টাকা হলে বা বিশ হাজার টাকা হলে এক লাখ ছোট করে আমরা একটা প্যাকেজ মিলে দিতে পারি।
হুম আচ্ছা।
অনেক নতুন উদ্যোক্তা আছে আমার কাছে আসে, ফরিদ ভাই আমি কখনো ব্রাশের ব্যবসা করিনি, আমাকে যদি একটু সিস্টেমটা আপনি বুঝিয়ে দিতেন বা আপনি নিজের মতো করে যদি আমাকে কিছু আইটেম দিয়ে ব্যবসাটা ধরাই দিতেন ভাই, দেন আমি ওইভাবে ব্যবসা শুরু করতে পারতাম। তাদেরকে বলি মোটামুটি দশ পনেরো হাজার টাকা নিয়ে আমার কাছে আসেন, আমি নিজে আপনাকে একটা লিস্ট করে দেবো ভাই, এটা এটা হ্যাঁ প্যাকেজ করে দেবো কোনটা কোনটা, কারণ আমার এখানে সাড়ে তিনশোর মতো আইটেম আছে শুধু ব্রাশের, কারণ সব আইটেম তো উনি চালাতে পারবে না।
প্যাকেজ করে দেবো, কোনটা কোনটা চলে ব্রাশের।
আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোলসেল করে থাকি, তা আমাদের একটা আইডিয়া আছে কোন জেলায় কোন অঞ্চলে কি ধরনের ব্রাশ চলে।
হুম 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 কোনটা, জি জি জি
যেমন গুলশানে তো আর বিশ টাকার ব্রাশ চলবে না, ওইখানে দামি ব্রাশ লাগবে।
চলবে না। হুম
আবার একটা অজপাড়াগায় পানের দোকানে তো আর দেড়শো টাকা পিসের ব্রাশ চলবে না, ওইখানে চার টাকা পাঁচ টাকার পিসের পিসের ব্রাশটাই লাগবে।
আবার গার্মেন্টস শিল্প এলাকায় আবার আরেক ধরনের ব্রাশ।
হ্যাঁ, আর আরেকদম আমরা সেগমেন্টটা বুঝি, তো ওইভাবে আমরা একটা প্যাকেজ করে দিই।
হুম হুম
এটা হলে হয় কি ওনার আর কোনো ঝামেলা হলো না, উনি জাস্ট এটা আমার কিনে এত, আমি এটা নিয়ে এত বিক্রি করবো।
আচ্ছা,
পার ডে যদি আপনি মানে খুব কষ্ট টষ্ট, মানে বিজনেসটা তো আর ঘরে বসে হয় না, অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রম অবশ্যই করতে হবে, আর হাল ছাড়া যাবে না।
ঘরে বসে হয় না, অনেক পরিশ্রম করতে হয়।
প্রত্যেক দিন যদি আপনি পঞ্চাশ ডজন ব্রাশ বিক্রি করতে পারেন পনেরোশো টাকা পার ডে।
পনেরোশো টাকা,
যদি আপনি পঁচিশ দিন ওয়ার্ক করতে পারেন যে না আমি ভাই মাসে পাঁচ দিন রেস্ট করবো, পঁচিশ দিন কাজ করবো, সাতত্রিশ হাজার টাকা সব খরচা টরচা বাদ দিয়ে পঁচিশ তিরিশ হাজার টাকা অনায়াসে থাকে।
সাঁইত্রিশ হাজার সব ফালাই দিলাম, বিশ হাজার আসুক, আপনি চাকরির পাশাপাশি করতে পারতেছেন।
হ্যাঁ, চাকরির পাশাপাশি করতে পারতেছেন।
হুম তো দর্শক, ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর সরাসরি মোবাইলে ফোন করবেন না, কারণ মোবাইলে সরাসরি মার্কেটে কল ঢুকে না। টিএনটি নাম্বারে সবসময় ফোন করার চেষ্টা করবেন। আর অনলাইনে যদি কেউ যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। এখন আমাদের ফরিদ ভাই অনেক ব্রাশের কালেকশন দেখাবে, কিছু ধারণা দেবে। আর ভিডিওটা সবাই নিজ দায়িত্বে শেয়ার করবেন, কারণ বাংলাদেশে প্রচুর বেকার রয়েছে যারা পড়াশোনার পাশাপাশি, চাকরির পাশাপাশি, অথবা ফুল টাইম যারা রানিং হিট কালেকশন, পচে না, গলে না, নষ্ট হয় না, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে প্রয়োজন, সেটা হলো ব্রাশ। এই ব্রাশ আইটেম নিয়ে যেন তারা বিজনেস শুরু করতে পারে আপনার একটা শেয়ার করার মাধ্যমে। তো এখন ফরিদ ভাই অনেক ব্রাশের কালেকশন দেখাবে, সবাই একটু ধৈর্য ধরে থাকবেন। ফরিদ ভাই, ভিডিওতে আপনি বলছিলেন চার টাকা থেকে দাম শুরু, তা শুরুতে আমরা চার টাকার ব্রাশটা দেখাই।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ। চার টাকা দিয়ে যে ব্রাশটা শুরু, এটা হচ্ছে হলো একটা পাতা ব্রাশ। এই ব্রাশটা আপনার পুরো পাতার দাম হচ্ছে তিপ্পান্ন টাকা। আমি আমার হোলসেল প্রাইসটা বলতেছি, আমি আমরা সবগুলো আমার ব্রাশের হোলসেল প্রাইসটা বলবো, এবং যেহেতু আপনার দিয়ে ভিডিও করাচ্ছি বা আপনার দ্বারা কাস্টমার আসবে, আপনার ভিউয়ার আসবে, এর জন্য আমি তাদের জন্য একটা সুযোগ করে দিচ্ছি।
আচ্ছা।
কেমন, এটা কার্টুন নিলে আমি তিপ্পান্ন টাকায় রাখবো, যদি কেউ ভেঙে নেয় আমি দিব, কিন্তু ওইটা রেটটা পঞ্চান্ন টাকা পড়বে।
আচ্ছা
এটা হচ্ছে পুরো বারো পিসের দাম তিপ্পান্ন টাকা আসে। তিপ্পান্ন টাকা হলে চার টাকা সামথিং কয়েক পয়সা আসে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে বড়টা, পাতার মধ্যে কয়েকটা মডেল হয়। দেন এটার আছে, এটা হচ্ছে ছোটটা।
ছোটটা ছোটটার কি একই রেট?
জি, তারপর হ্যাঁ, same price, same price.
Same price. আচ্ছা
তারপর আমরা দেখবো ভাই এই ব্রাশটা, এটা হচ্ছে ট্রে একটা ব্রাশ, এটা হচ্ছে সেন্সিটিভ। এটার মধ্যে তিনটা মডেল হয়, এটা হচ্ছে সেন্সিটিভ, এটা হচ্ছে কোলজেট, আর এটা হচ্ছে ওরাল বি। আপনি যদি এখানে দেখাই দেন, দেখেন র্যাক করা আছে, সেটা হচ্ছে সেন্সিটিভ, কোলজেট, ওরাল বন। তিনটা আইটেমে যদি নেয়, কার্টুন যে নিবে তার জন্য হচ্ছে একশো ষাট টাকা, কার্টুন যে নিবে তার জন্য একশো ষাট টাকা। যান একশো ছয় টাকা কার্টুন রেট করে দিলাম আপনার ভিডিও উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি ভেঙে নেয় তাদের জন্য হচ্ছে একশো আট টাকা ডর্জন।
আচ্ছা
এই ওরাল ফ্রেশের মধ্যে ছয়টা আইটেম হয়। এই ওরাল ফ্রেশ কার্টুন যে নিবে তাদের জন্য একশো বারো টাকা।
আচ্ছা
আপনার ভিডিও উপলক্ষে আরো হোলসেল নেওয়ার চেষ্টা করবো, তার জন্য আমি কিছু করে দিব, কিন্তু এইটার রেট হচ্ছে একশো বারো টাকা, এটার আর কোনো ছাড় টাড় আমি দিতে পারছি না আর কি।
আচ্ছা
তারপর আমরা দেখবো হচ্ছে এই কবরের মডেল। কবর কার্টুন যে নিবে তাদের জন্য হচ্ছে একশো তেত্রিশ টাকা, আর ভেঙে কেউ যদি নেয় তাদের জন্য হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
হুম আচ্ছা
এই কবরের তিনটা আইটেম হয়, এটা হচ্ছে হলো বাষট্টি, এটা হচ্ছে তেষট্টি, এটা আটাত্তর।
আচ্ছা আচ্ছা
যাদের কোনো ব্রাশ পছন্দ হয় স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারলে আমি এটা ডিটেলসটা বলে দিব। তারপর হচ্ছে এটা বোতল ব্রাশ, বোতল ব্রাশ বারো পিসের এক একটা জার, এটা হচ্ছে অনলি আটানব্বই টাকা।
আচ্ছা
এক ডজন ব্রাশের দাম অনলি আটানব্বই টাকা। ব্রাশটা বিক্রি করে বোতলটা কোনো কাজে ইউজ করতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে বোতলটা হচ্ছে গিফট, আর পুরো ব্রাশটাই হচ্ছে আটানব্বই টাকা।
আচ্ছা
তা বোতলের মধ্যে কয়েকটা কোয়ালিটি হয়, আপনি যদি এখানে দেখাই দিতেন, এটা আছে আটানব্বই টাকা, এটা আছে আটানব্বই টাকা, আটানব্বই কয়েকটা মডেল হয়। আমাদের কাছে নক করবেন, আমরা এগুলো ছবি পাঠিয়ে দিব। দেন এইগুলো আছে, এগুলো হচ্ছে একশো দুই টাকা।
একশো দুই টাকা।
ওই ওই সিরিয়ালেরই এটা, এটা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে একশো দুই টাকা।
এটা কি কোম্পানির?
একশো, এটা হচ্ছে কিনসন কোম্পানি।
আচ্ছা
প্রত্যেকটা ব্রাশের এরকম মডেল নাম্বার লেখা থাকে উপরে, ব্রাশ দেখবেন, মডেল নাম্বার দেখবেন, আমাদের অর্ডার করতে পারবেন অর্ডারের সুবিধার্থে। এটা, এটাও আছে একশো দুই টাকা, এটাও আছে একশো দুই টাকা। তারপর আছে হলো বোতলের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গেটওয়েলের একটা প্রোডাক্ট, এটা পুরো বোতল সহ হচ্ছে একশো তিরিশ টাকা বারো পিস থাকবে।
আচ্ছা
এটা একটা পানির ফ্লাক্স। একটা নর্মালি ফ্লাক্স কিনতে গেলেই দেখা যায় যে পঞ্চাশ ষাট টাকা, এটা একশো টাকা লাগে, অথচ একটা ব্রাশ পুরো এক ডজন সহ একশো তিরিশ টাকা। এটা হচ্ছে সানিয়া, এটা হচ্ছে আমরা বলি সাদা ব্রাশ। তো এর ব্রাশটা যেহেতু হোয়াইট কালার, এর জন্য আমরা সানি সাদা বলি। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এমনি বিক্রি করে, কেউ যদি কার্টুন নেন আমরা ধরবো একশো আটচল্লিশ টাকা। সানির এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডিজাইন আলাদা প্রোডাক্ট, এটা দাম আমরা হোলসেল বিক্রি করি একশো ষাট টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যারা হোলসেল কার্টুন নেবে তাদের জন্য হচ্ছে হলো একশো আটান্ন টাকা অনলি।
আচ্ছা
ম্যাটাডোরের কিছু বেবি আমাদের কাছে আছে, এটা হচ্ছে হলো অনলি বিরানব্বই টাকা, এক ডজন অনলি বিরানব্বই টাকা। এটা হচ্ছে হলো ম্যাটাডোরের মিল্ক বেবি, এটা হচ্ছে একশো দুই টাকা, ফুল বক্স একশো দুই টাকা। আমি এগুলা জাস্ট কিছু কিছু দাম বলে দিচ্ছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ফোনে ছবি আছে, আমরা ছবি তুলে সবগুলো মডেল আপনাদের পাঠিয়ে দিতে পারবো। সেখানে আপনারা আমাদের দাম জিজ্ঞেস করতে পারবেন, আমরা ওখানে আপনাকে রিপ্লাইটা দিয়ে দিতে পারবো। ওখানে ভিডিওতে আমাদের সবগুলো আইটেম দেখানো সম্ভব হয় না। এই একটা প্রোডাক্ট আছে ম্যাটাডোরের পাল, এগুলো হচ্ছে আমি যে এখন পুরো প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি রানিং আইটেম, সবসময়ই হয় লাগে আর কি। এটা হচ্ছে ম্যাটাডোরের পাল, এটা যদি কেউ কার্টুন নেয় এটা আমরা ধরবো হচ্ছে অনলি একশো ছাব্বিশ টাকা।
একশো ছাব্বিশ টাকা।
হ্যাঁ, আর কেউ যদি ভেঙে নেয় দাম পড়বে একশো তিরিশ টাকা।
কেউ আইসা বলবেন না ভাই আমি তিন ডজন নিব, আমার জন্য ছাব্বিশ টাকা রাখেন, সেই ক্ষেত্রে আমাদের পসিবল হবে না।
হুম,
এটা আমি বারবার বলে দিচ্ছি, কারণ অনেক কাস্টমার এসে বলে ফরিদ ভাই আপনি তো রেট বলছিলেন ওইটা, তা ভাই আমি তো রেট দিচ্ছি আপনার কার্টুন রেট, আপনি যদি আইসা বলেন ফরিদ ভাই তিন ডজন দেন, আমার পক্ষে কি এটা সম্ভব?
সম্ভব না।
হ্যাঁ, যে ভেঙে নিবে তাদের জন্য পড়বে একশো তিরিশ টাকা। তারপর আমরা দেখাবো এই একটা বোতলের প্রোডাক্ট। বোতল এখানে আমাদের ডিসপ্লে করা আছে, এই সবগুলো এখানে ডিসপ্লে করা আছে। বোতলের মধ্যে সব থেকে কম দামের বোতল হচ্ছে এই তিনটা মডেল। এই তিনটা মডেল কেউ যদি নেয় একদম দাম রাখবো হচ্ছে অনলি একশো বাহান্ন টাকা।
একশো বাহান্ন টাকা।
হ্যাঁ, একশো বাহান্ন টাকা, এগুলো হচ্ছে কার্টুন রেট।
হুম,
আর কেউ যদি ভেঙে নেয় তাহলে দাম পড়বে হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা
এগুলোর রেটটা একটু বেশি, আবার দুই রকম হয় কোয়ালিটি। এটা হচ্ছে হলো একশো বাষট্টি টাকা হচ্ছে আপনার কার্টুন রেট, ভেঙে কেউ যদি নেবে দাম পড়বে একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা।
এখানে দুই মডেলের ব্রাশ, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, কার্টুন নিলে একশো বাষট্টি আর একশো বাহান্ন।
আচ্ছা,
আমাদের কাছে এই একটা ব্রাশ আছে, ব্রাশটা হচ্ছে সেন্সিটিভের জোড়া। এটা এক ডজনের দাম হচ্ছে হলো একশো ছাপ্পান্ন টাকা, একশো ছাপ্পান্ন টাকা।
একশো ছাপ্পান্ন টাকা।
কেউ যদি কার্টুন নেয় তাহলে আমরা সেই ক্ষেত্রে একশো পঞ্চান্ন টাকা রাখবো। এটা চব্বিশ পিস আছে, চব্বিশ পিস ব্রাশের দাম হচ্ছে হলো একশো পঞ্চান্ন টাকা।
তার মানে এটার ভিতরে চব্বিশ পিস আছে,
সেই ক্ষেত্রে একটা জোড়ার দাম আসে অনলি বারো টাকা।
বারো টাকা।
হ্যাঁ, বারো টাকা সামথিং কয়েক পয়সা আসে, এটার হচ্ছে প্রাইস। এই ব্রাশটা অনেক একটা হিট আইটেম, এটা অনেক চলে।
হুম,
এই ব্রাশটা অনেকে যারা আমাদের আমার হকার ভাইরা আছে, যারা একটু রাস্তায় হেঁটে বিক্রি করে, তাদের এই ব্রাশটা অনেক চলে। এটা হকার ভাইদের জন্য আমি রেটটা ওই রকমই রেখেছি। আগে যে রেট ছিল এটা, এখন আমরা এই রেটেই বিক্রি করতেছি। এটাতে আমার প্রফিট, আমাদের প্রফিট একদমই কম, মানে নাই বললেই চলে।
আচ্ছা
তারপর আছে এই দুইটা আইটেম, এই দুইটা হচ্ছে স্মার্টের আট হাজার ছয়, আট হাজার সাত। এটা হচ্ছে কেউ যদি কার্টুন নেয় তাহলে দাম পড়বে হচ্ছে একশো আটষট্টি টাকা, আর ভেঙে নিলে পড়বে একশো সত্তর টাকা। আর এটা যদি কেউ কার্টুন নেয় তাহলে এটার দাম পড়বে হচ্ছে একশো আটাত্তর টাকা, ভেঙে নিলে পড়বে হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা,
দুইটা মডেল, এটা হচ্ছে স্মার্ট আট হাজার ছয়, এটা হচ্ছে স্মার্ট আট হাজার সাত। তারপর আমাদের এই প্রোডাক্টগুলো আছে, এগুলো হচ্ছে হানি, হানির প্রোডাক্ট। কেউ যদি কার্টুন নেয়, কার্টুন নিলে দাম পড়বে হচ্ছে একশো বাহাত্তর টাকা, আর ভেঙে নিলে দাম পড়বে হচ্ছে একশো পঁচাত্তর টাকা। হানির মধ্যে কয়েকটা আইটেম হয়, পাঁচটা আইটেম, সবগুলো আইটেম আমরা কার্টুনে মিলিয়ে দিতে পারবো। কেউ যদি বলে ভাই সব করে মিলে আমরা এক কার্টুন দেন, আমি তাও দিব। সেই ক্ষেত্রেও রেট রাখবো অনলি একশো বাহাত্তর টাকা এক বক্স।
এক বক্স।
হ্যাঁ
এটা তো আমরা দোকানে দুইশো দুইশো দশ দিতে পারবো।
হ্যাঁ, অনায়াসে এটা দুইশো বিশ, দুইশো দশ দেওয়া যায়। এক এক ব্রাশে তিরিশ চল্লিশ টাকা ডর্জন এমনিতেই প্রফিট হয়। আমি আপনাকে বলছি না যে ব্রাশের বিজনেসটায় প্রফিট বেশি, কেন দেখা যায় যে আমাদের কাছে একশো সত্তর টাকা ডর্জনের ব্রাশটা কিনলেন, অনায়াসে দুইশো বিশ টাকা বিক্রি করা যায়। তো সেই ক্ষেত্রে একটা ব্রাশের মধ্যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে থাকে।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে কিনসানের পিন বক্স। এটার মধ্যে আইটেম হয় টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আইটেম হয় এটাতে। ছয়টা আইটেম একই প্রাইস। যে কার্টুন নেবে তাদের জন্য হচ্ছে একশো বিরাশি টাকা, আর যারা ভেঙে নেবে তাদের জন্য পড়বে একশো পঁচাশি টাকা। সবগুলো আইটেম মিলে আমি কার্টুন দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে হলো ক্যাসেলের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেক রানিং।
কোন দেশে এটা?
এটা হচ্ছে এখানকার, আমি সত্য কথা বলে ব্যবসা করি, আমার কাছে কোনো লুকোছুপি নাই।
জি জি। আচ্ছা।
তো আপনি এখানে এখানে সবগুলো ব্রাশের চাইনিজ লেখা দেখেন, আপনি যদি ভালোভাবে দেখেন এটা সব জায়গায় চাইনিজ লেখা, কিন্তু অনেক দোকানদার এটা চায়না বলে বিক্রি করে।
হুম হুম হুম।
আমি আসলে এই মিথ্যা কথা বলে বিক্রিটা করতে পারি না।
আচ্ছা
আমার ব্যবসার ক্ষেত্রে সবসময় হলো আমার হচ্ছে যেটা যে জায়গা সেটা, এটা হচ্ছে এখানকার তৈরি, এটা বাংলাদেশে তৈরি।
আচ্ছা আচ্ছা,
তো অনেক দোকানদার আছে এটা নিয়ে মিথ্যা কথা বলে যে এটা বাইরের বাইরের দেশ থেকে আসে, চায়না এন টেন, দেখা আসলে বোঝার উপায় নাই।
মিথ্যে কথা বলে। হুম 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 হুম
তো এটা আপনি যদি চায়না বলে বিক্রি করেন, কারো আপনাকে ধরতে পারবে না যে আসলে এটা কি চায়না নাকি বাংলাদেশে তৈরি।
হুম।
দেখেন ব্রাশটা আপনি ভালোভাবে দেখেন, কোনো দিক দিয়ে মনে হয় এটা এখানকার তৈরি, খুবই সফট এবং ব্রাশের ফিনিশিংটা খুব সুন্দর।
খুবই সফট।
তো এটা চায়না বলে বিক্রি করে অনেকে দুইশো চল্লিশ টাকা বিক্রি করে, আসলে এটা রেট এত না, এটা রেট হচ্ছে হচ্ছে অনলি একশো বিরাশি টাকা।
ডজন।
হ্যাঁ, আমাদের সব ডর্জনের হিসাব, আমাদের পিসের কোনো হিসাব নাই।
হুম, ডজন
এটা এটা হচ্ছে অনলি একশো বিরাশি টাকা। এটা আপনার পার পিস আসতেছে পনেরো টাকা। এই এই ব্রাশটা অনায়াসে একটা দোকানদার চল্লিশ টাকা বিক্রি করতে পারে।
পনেরো টাকা।
এই ব্রাশটা আর এই ব্রাশটা দেখেন আপনি কোনো পার্থক্য আছে কিনা, আপনি একটু নিজের মতো করে দেখেন। দুটো একসাথে দিলে হয়তো অনেক গভীরভাবে দেখলে বোঝা যায়।
যেমন এটার চেহারা আছে, এটা চেহারা নাই।
হ্যাঁ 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 এটা হচ্ছে নয় হাজার এক মডেল, এটা হচ্ছে নয় হাজার এক মডেল।
আচ্ছা।
তো অনেক দোকানদার আছে করে কি, এটা হচ্ছে মাল দেখায়, এটা মাল দেয় এটা।
হুম
আসলে এই মালটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকা কার্টুন রেট, আর এটা হচ্ছে দুইশো ষাট টাকা কার্টুন রেট।
হুম
এই প্রতারণার হাত থেকে সব কাস্টমারদেরকে আমি কখনো এরকম ভাবে কেউ দেখায় না ব্রাশ। এটা হচ্ছে আমি গোমর ফাঁস করে দিচ্ছি।
হুম
দোকানদার আমার প্রতি হয়তো বা রাগ করতে পারে যে, কারণ এটা তাদের একটা পলিসি।
হুম হুম
আমিন ভাই দেখার দেখানোর সময় দেখাবে এটা, কিন সাউন্ড দেখা দেওয়ার সময় দিবে এটা।
হুম।
আসলে দুইটা কোনোটা কিন্তু খারাপ ব্রাশ না, দুইটা দুই কোম্পানির ব্রাশ। এক এক কোম্পানি এক এক রকম মাল বিক্রি করে। এই কোম্পানিটা ভালো প্রোডাক্ট, এটা ওই কোম্পানিটা হচ্ছে ভালো প্রোডাক্ট, সেই সূত্রে এটার দাম কম। এটা হচ্ছে অনলি দুইশো পঁচিশ টাকা। এটার মধ্যে পাঁচটা আইটেম আছে, এটার মধ্যে পাঁচটা আইটেম আছে, সবগুলো দুইশো পঁচিশ টাকা। কেউ যদি কার্টুন নেয় আমি সবগুলোর দাম রাখবো হচ্ছে হলো দুইশো বিশ টাকা। সেম মালটাই আবার যদি নিচে নেয়, এগুলো এটার মধ্যেও পাঁচটা ছয়টা আইটেম হয়, সবগুলো আইটেম আমি দেখাতে পারছি না। এগুলা সবগুলো আমি দাম রাখবো দুইশো ষাট টাকা। কেউ যদি কার্টুন নেয় আমি আরো একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা
শাওমির দুইটা, শাওমি আর কিংশুকের দুইটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা এখন বর্তমানে মোটামুটি রানিং ভালোই চলতেছে, দুইশো ষাট টাকা। এটা কেউ যদি কার্টুন নেয় তাহলে দাম পড়বে হচ্ছে অনলি দুইশো আটান্ন টাকা।
আচ্ছা।
দুইশো আটান্ন টাকা ডর্জনে আপনি এক পিসের এক একটা বোতলের ব্রাশ পাচ্ছেন।
হুম, প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল বক্স করা,
প্রত্যেকটা সিং, কিন্তু এটা এটার আবার প্রাইস কম। অনেক দোকানদার এইটাও করে ভাই, আমি করে কি দুইটা একই প্রাইসে বিক্রি করে।
এটাও করে।
আসলে এটার প্রাইস দশ টাকা কম। এটা যদি কেউ কার্টুন নেয় আমরা দাম রাখবো হচ্ছে দুইশো আটচল্লিশ টাকা। এমনি এমনি কেউ যদি ভেঙে নেয় তাহলে দাম রাখবো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আপনি বলছিলেন আপনাদের নিজস্ব কারখানায় তৈরি নিজস্ব কিছু ব্রাশ আছে, সেটা কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এগুলো হচ্ছে এই আইটেমগুলা।
মাশাআল্লাহ, এই লোটাস আপনাদের?
হ্যাঁ, লোটাস হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আমরা তো এটার অনেক নাম শুনছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরাই ফ্যাক্টরিতে রেডি করছি।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের কয়েকটা আইটেম আছে। আমরা এখন মাত্র কয়েকটা আইটেম নিয়ে স্টার্ট করেছি। আমি কোনো ব্রাশ এভাবে খুলে দেখাই না, যেহেতু আমার নিজের ব্রাশ, এর জন্য আমি খুলে দেখাচ্ছি। এক পিসের এক একটা বোতল হয়, এগুলো আমাদের নামে রেডি করা। এগুলো হচ্ছে অনলি তিনশো চল্লিশ টাকা ডর্জন।
ডজন দামও তো ভালো করছেন, কোয়ালিটি তো মাশাআল্লাহ ভালো হবে অন্যান্য তুলনায়।
হ্যাঁ, অনলি তিনশো চল্লিশ টাকা ডর্জন। একদম মানে এটা চায়না ব্রাশই বলা যায়।
হুম,
চায়না থেকে মেশিন আসছে, ব্রিসাল চায়না থেকে আসে, সব সবকিছু চায়না।
ম্যাটেরিয়াল সব চায়না।
জাস্ট এখানে শুধু এটা মানে ফ্যাকচার ম্যানুফ্যাকচারিংটা করা হয়, সব মেটেরিয়াল চায়না থেকে আসে। জাস্ট আমরা এখানে এই ব্রাশটা রেডি করি আর বক্সটা এখানে করি।
হুম
তাই ফিনিশিং একদম পুরোপুরি চায়নার চায়নার মতোই। কেউ যদি চায়না বলেও বিক্রি করে তা অনায়াসে বিক্রি করতে পারে। কিন্তু এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা আমাদের গর্ব, আমরা বাংলাদেশের ব্রাশ রেডি করতেছি বা দেশকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
হুম,
চায়না থেকে ব্রাশ আনলে আমাদের এইটার খরচ হয়, অনেক দামে কিনতে হয়।
অনেক খরচ, ভোক্তা অনেক দামে কিনতে হয়।
এই ব্রাশটা যদি চায়না থেকে আনতে গেতাম তাহলে আমাদের প্রাইসটা পড়তো এখন মিনিমাম পঞ্চাশ টাকা পার পিস পড়তো, অথচ আমরা এখানে রেডি করেছি দেখে এটা আমরা উনত্রিশ টাকা পিসে দিতে পারতেছি কাস্টমারকে।
হুম, আচ্ছা,
এটা দিয়ে আমরা হ্যাপি যাতে আমাদের দেশ আগায় যায়। আমাদের আরো আইটেম আছে, বোতলের মধ্যে তিনটা আইটেম হয়, তিনটাই হচ্ছে হলো তিনশো চল্লিশ টাকা। আমাদের এই একটা আইটেম আছে চ্যারন, এটা হচ্ছে অনলি তিনশো বিশ টাকা। লোটাসের মধ্যে দুইটা বড় আইটেম আছে, এটা হচ্ছে হলো দুইশো ষাট টাকা, আর এটা হচ্ছে হলো দুইশো পঁচাশি টাকা।
হুম
এগুলো কার্টুন রেট।
হুম
কেউ যদি ভেঙে নেয় সেই ক্ষেত্রে আমি কার্টুন রেটটা তো পারবো না, আমি চেষ্টা করবো যতটুকু করা যায়, যেহেতু আমার নিজের ব্রাশ আমি করে দিতে।
হুম,
এইটা আছে, এটাও সেম প্রাইস, এটা হচ্ছে দুইশো ষাট টাকা। ভাইয়া তাহলে আমরা এতক্ষণ তো বড়দের ব্রাশ দেখলাম, এখন কিছু বেবিদের আইটেম আছে আমাদের কাছে, সেগুলো দেখাই। বেবিদের মধ্যে আমাদের কম দামি হচ্ছে পাতা, এই পাতাটা তো আমি প্রথমেই দেখাইয়েছি।
পাতা আমরা জি জি,
দেন তারপর আছে বক্সের ব্রাশের মধ্যে, বক্সের ব্রাশের মধ্যে বেবিদের আছে, এইটা আছে হচ্ছে আপনার কেউ যদি কার্টুন নেয় তাহলে আমি তার জন্য রাখবো হচ্ছে একশো আঠাইশ টাকা, বা কেউ যদি কার্টুন তার জন্য চান একশো ছাব্বিশ টাকা, কেউ যদি কার্টুন নেয় তাহলে রাখবো একশো ছাব্বিশ টাকা।
আচ্ছা, এই যে ব্রাশের প্রাইস যে আপনি দিছেন, এইটা ভিডিও আপলোড দেওয়ার পর কতদিন থাকবে?
জি, আজকের ডেট থেকে এক মাস পর্যন্ত আমি সেম রেটে মাল বিক্রি করবো। এটার দাম যদি পাঁচশো টাকা ডজনও বেড়ে যায়, আমি পরে যে রেট ভিডিওতে বলছি এই রেটেই বিক্রি করব
ভিডিও আপলোড দেওয়ার এক মাস পর্যন্ত এটা থাকবে।
এক মাস পর্যন্ত।
তার মানে এখন কি মাস চলতেছে?
হ্যাঁ, এখন চলতেছে হচ্ছে হলো দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারির, আজকে হচ্ছে হলো আট তারিখ মেবি।
ফেব্রুয়ারি।
আচ্ছা,
মানে আমার পুরো ফেব্রুয়ারি মাসটাই এই রেটে থাকবে,
ফেব্রুয়ারি না, শুধু মার্চের পনেরো তারিখ পর্যন্ত এই রেট থাকবে।
মার্চের পনেরো তারিখ পর্যন্ত এই রেট থাকবে।
জি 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 জি, কিন্তু অনেকে আমার প্রিভিয়াস ভিডিও দেখে আইসা বলে, কারণ দুই বছর আগের ভিডিও, ওই না ভাইয়া ভাইয়া আপনি তো ওই রেটটা দিয়েছিলেন।
আচ্ছা, হুম হুম,
আসলে ভাই দুই বছরে তো মানুষের প্রাইসিং এ চেঞ্জ হয়, কারণ হ্যাঁ হ্যাঁ এখন কত দেখাচ্ছি।
দুই বছর আগে আমরা তরি তরকারি কত দিয়ে খাইছি, এখন কত খাচ্ছি।
তো আসলে আমাদের এখন পরিস্থিতিটা পরিস্থিতিটা এমন, সারা বিশ্ববাজারে চলছে এমন যে যে জায়গায় আমাদের আগে ট্যাক্স দিতে একটা অ্যামাউন্ট ট্যাক্স দিতে, ওই জায়গায় এখন আমাদের দেখা যায় দেড় ডবল ট্যাক্স দেওয়া লাগছে যারা ব্রাশ আনতেছে বা কসমেটিক ইম্পোর্ট করতেছে।
হুম হুম হুম, ইম্পোর্ট করতেছে। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে প্রাইস প্রাইসিং একটা উনিশ বিশ হয় প্রাইসিং।
হুম হুম,
আর ফ্যাক্টরির ক্ষেত্রে দানাতে দামের দাম বাড়ে এক এক সময় কমে, এই জন্য প্রাইসটা উঠানামা করবে, এটাই স্বাভাবিক।
হুম হুম আচ্ছা, তো আরো কি বাবুদের ব্রাশ আমরা দেখাবো?
বাবুদের ব্রাশ আমরা এখানে যেটা ছিলাম, এটা হচ্ছে কবরের একটা বাবুদের ব্রাশ, এটা হচ্ছে অনলি একশো ছাব্বিশ টাকা কার্টুন রেট।
হুম, কবরের ব্রাশ। আচ্ছা,
ভেঙে নিলেও আমি এটা যেন একশো আঠাশ টাকার মধ্যে করে দিব এক বক্স।
এক বক্স। জি।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা মডেল হয়, এটা হচ্ছে কবরের আরেকটা মডেল। দেন আবার তারপর কবর এই কিনসনের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে হলো কেউ যদি কার্টুন নেয় তার সেই ক্ষেত্রে রাখবো একশো তেত্রিশ টাকা, ভেঙে নিলে পড়বে একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে ডক্টর ওয়েস্টের একটা মডেল, এইটা হচ্ছে কেউ যদি কার্টুন নেয় তাহলে দাম পড়বে একশো তেত্রিশ টাকা, ভেঙে নিলে পড়বে একশো পঁয়ত্রিশ টাকা।
হুম, আচ্ছা।
আচ্ছা, কিনসানের একটা কুমির আছে, এটার দুইটা মডেল হয়, এইটা আর এইটা, জুনিয়র আর হচ্ছে হলো ক্যাসিলেন।
হুম,
এটা হচ্ছে আপনার কেউ যদি কার্টুন নেয় সেই ক্ষেত্রে পড়বে হচ্ছে একশো সাতত্রিশ টাকা, ভেঙে যদি কেউ নেয় তাহলে পড়বে একশো চল্লিশ টাকা।
আচ্ছা।
এই একটা ব্রাশ আছে বাচ্চাদের গাড়ি সহ, ব্রাশটাই হচ্ছে একটা গাড়ি, কেশর কোম্পানির ব্রাশ।
হুম হুম হুম
ব্রাশটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এখানে বাংলা কোনো জায়গায় লেখা নেই, সব জায়গায় চাইনিজ লেখা। অনেকে এগুলা চাইনিজ বলেই বিক্রি করে, যে বলবে সে হারাম কামাবে, আমি হারাম খাইতে চাই না, বাংলাদেশি রেডি করা এটা বলেই বিক্রি করি। কার্টুন যদি কেউ নেয় দাম রাখবো একশো আশি টাকা, ভেঙে যদি কেউ নেয় দাম পড়বে একশো পঁচাশি টাকা।
আচ্ছা।
কার্টুন আর ভাঙার মধ্যে পার্থক্যটা হয় এরকমই, ডজনে পাঁচ টাকা, চার টাকা, তিন টাকা, দুই টাকা ডিফারেন্ট হয়। তো এটা হচ্ছে হলো আপনি যদি কার্টুন নেন আপনার জন্যই সেভ হয়, আমি ভেঙে বিক্রি করলে আমার প্রফিটটা কিন্তু বেশি, কিন্তু আমি চাই কাস্টমাররা কার্টুন নেক, সেই ক্ষেত্রে তার প্রফিটটা হোক। ব্রাশের মধ্যে আরো দুইটা আইটেম আছে, এগুলো হচ্ছে কিনসানের প্রোডাক্ট। কিনসানের প্রোডাক্ট আট হাজার ষোলো নাম্বার মডেল। এই ব্রাশটা খুব রানিং একটা প্রোডাক্ট, মানে ব্রাশের মধ্যে ভালো ভালো চলের মধ্যে এটা একটা।
হুম,
এটা হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকা, কার্টুন নিলে আমি আরো ছেড়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে হলো আপনার কিনসানের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ব্রাশ চেনার একটা আমি মূল উপায় বলে দিচ্ছি।
মডেল।
এই এটা হচ্ছে হলো কিনসান কোম্পানির নাম, দেন মডেল নাম্বার হচ্ছে আট হাজার ছেচল্লিশ।
হুম হুম
এইভাবেই এভাবেই হয়। এটা এটাও সেম প্রাইসের মধ্যে রাখবো, কার্টুন নিলে রাখবো দুইশো পঁচিশ টাকা, ভেঙে নিলে রাখবো দুশো তিরিশ টাকা।
এদিকে তো ভাই বাচ্চাদের ব্রাশের সরাসরি
বাচ্চাদের এখানে আইটেমের অভাব নাই, আমাদের বাচ্চাদের গিফট সহ অনেক আইটেম আছে, আপনি যদি একটু দেখা দেন।
অভাব নাই।
আসলে আমার জায়গা হয় না ব্রাশ রাখার, আইটেম এত হয়ে গিয়েছে আমার।
হুম,
তো বাচ্চাদের গিফটওয়ালা গিফট ছাড়া অনেক রকমই আছে, আপনারা নক করবেন, আমরা প্রাইসিং গুলো বলে দিব।
এগুলো কি ব্রাশ ভাই? এটা কি লাইট জ্বলে নাকি?
না না, এটা হচ্ছে মিসওয়াক ব্রাশ মুরব্বীদের জন্য, মানে ব্রাশের মধ্যে এখন আপডেট চলে আসছে, এই সুইচটা টিপ দিলে নিচ নিচ দিয়ে একটা মিসওয়াক বের হবে।
ওয়াও। হুম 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 মেসক বের হবে কাঠের?
হ্যাঁ, না এটা হচ্ছে এই ব্রিসালেরই মিসওয়াক, কাঠের ব্রিসাল তো আর প্লাস্টিকের ব্রাশের সম্ভব হয় না।
ও আচ্ছা আচ্ছা, কঠিন তো।
হ্যাঁ, এটা খুচরা সত্তর আশি টাকা অনায়াসে বিক্রি করা যায়, হোলসেল আমরা অনেক কমে বিক্রি করি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ওইভাবে আপনাকে রেটটা দিয়ে দিব।
এইটা খুচরা কত টাকা বিক্রি করে?
খুব এটা একদম আপডেট প্রোডাক্ট।
খুবই গর্জিয়াস একদম।
হ্যাঁ, আর ব্রাশের পাতাগুলো দেখেন খুব প্রিমিয়াম, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট অরিজিনাল, এগুলো ইম্পোর্ট, হ্যাঁ ইম্পোর্ট করা।
এটা কোন দেশি? অরিজিনাল চাইনিজ? এটা আপনাদের ইম্পোর্ট করা? আচ্ছা,
এগুলা ব্রাশ এই যে এরকম আপডেট টেকনোলজি ব্রিসাল আমাদের এখনো সম্ভব হয়নি করা, তো পর্যায়ক্রমে যদি কখনো আমরা করতে পারি দেন আমরা অবশ্যই জানাবো।
হুম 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 হুম
এই এই পাশে যা দেখছেন, এই পাশে যা দেখছেন সবগুলো হচ্ছে ইম্পোর্টেড চায়না।
হুম
এগুলো সবগুলো Original China.
China, original China.
এগুলা তিরিশ পিসের বক্স। যেমন এই আমাদের একটা ডিবা আছে, ডিবার মধ্যে অনেকগুলো হয়। এই পুরো চার ডিবাটাই হচ্ছে পঞ্চাশ পিসের বক্স। এটা এগুলা সব বক্স নিতে হবে, এগুলো আমরা ভেঙে দিতে পারবো না। এগুলো যে যেটা তিরিশ পিসের বক্স তিরিশ পিস নিতে হবে, যেটা পঞ্চাশ পিসের বক্স সেটা পঞ্চাশ পিস নিতে হবে। ডজন আকারে আমরা প্রাইসিংটা বলে দিই, কিন্তু নিতে হবে বক্স আকারে। এটা হচ্ছে গাড়ি ব্রাশ। গাড়ি ব্রাশ হলো হচ্ছে আপনার চারশো পঁচিশ টাকা।
আচ্ছা।
আপনার ভিডিওর জন্য আমি চাচ্ছি যে আপনার ভিডিওটা একটু কমে ব্রাশ পাক, যেহেতু আমি হোলসেল করে থাকি, আমার হাতে একটু সুযোগ আছে, সেই সুযোগটা চাচ্ছি আপনার ভিউয়াররা পাক, আপনারা যারা বিজনেস শিখেছে তাদের তারা পাক।
হুম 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 হুম। আচ্ছা।
এটার মধ্যে আরেকটা ব্রাশ আছে পুতুল। পুতুল হচ্ছে হলো অনলি চারশো পঁয়ত্রিশ টাকা, গাড়ি হচ্ছে হলো চারশো পঁচিশ টাকা।
হুম। আচ্ছা।
বারো দিয়ে ভাগ করলে পার পিস বেরিয়ে যাবে তেত্রিশ চৌত্রিশ টাকা সম্ভবত আসে, কারণ পিসটা তো আমাদের ওইভাবে আমরা মনে রাখি না, আমাদের সব ডজন ডজনের হিসাব। এখানে আরো কিছু চাইনিজ প্রোডাক্ট আছে, বাচ্চাদের এই একটা ব্রাশ আছে খুব কোয়ালিটিফুল, এটা হচ্ছে ব্রাশ প্লাস তিতার, ব্রাশও করতে পারবে।
হুম হুম।
এটা অনেক বাচ্চা আছে, বাচ্চারা দাঁতে ব্রাশ ময়লা নিয়ে হ্যান্ডেল ময়লা নিয়ে কামড় দেয়, এটা লাগে না, পুরো ব্রাশটাই হচ্ছে একটা তিতার, এটা কামড় দিতে পারে না, নরম সফট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা নতুন টেকনোলজি আর কি।
হুম
তো এখানে কিছু চাইনিজ ব্রাশ আছে, এইটা এইটা এইটা, এগুলো আমাদের তো রেট বলা পসিবল হচ্ছে না, আপনারা আমাদের নক করলে আমরা বলে দিব প্রাইসিংটা ওইভাবে কোনটার কি রেট। আমাদের কাছে ছবি আছে, আমরা দরকার পড়লে ভিডিও কলে মাল দেখে অর্ডারটা নিতে পারবো। আমাদের কাছে ফিটারের নিপেলও আছে, আমাদের কাছে ফিটার আছে বিভিন্ন প্রকার।
হুম হুম।
এটা থাইল্যান্ডের ফিটার, এটা হচ্ছে কাচের ফিটার। আমাদের কাছে বেবি ওয়ার্ল্ডের ফিটার আছে, বাংলাদেশি রুজু কোম্পানির ফিটার আছে, আরো বিভিন্ন ধরনের ফিটার আছে। বেলুন আইটেম, বেলুনের মধ্যে তিনটা এটা কোয়ালিটি হয়। আমি আপনি যদি একটু দেখাই দিতেন, এটা হচ্ছে লাভ, এটা হচ্ছে গোল, এটা হচ্ছে ডট। এর মধ্যে আমাদের কাছে প্যাকেটের বেলুন আছে, একশো পিসের বেলুন আছে। আপনাদের কারো যদি বেলুন নিয়ে বিজনেস করতে ইচ্ছা হয়, করতে চান, দেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বেলুনটাও হোলসেল রেটে দিচ্ছি। ভাই আমি তো সবসময় দোকানে থাকা পসিবল না, আপনি তো জানেনই আমাদের কয়েকটা ব্রাঞ্চ, আমরা সবসময় এই ব্রাঞ্চে বসা হয় না। আজকে যেহেতু ব্রাঞ্চের ভিডিও, আর এই ব্রাঞ্চে আসলে আপনারা ওই দুজনকে পাবেন। ওর নাম হচ্ছে মোহাম্মদ আবিদ আর ওর নাম হচ্ছে মোহাম্মদ রিমন। দরকার বলে ভিডিও কলে এসে মাল দেখায় বুঝে ব্যবসা বুঝায় দিব, সেক্ষেত্রে কবে কোনো সমস্যা নেই। যারা পুরান ব্যবসায়ী আছেন তারা তো ব্যবসা বুঝেনি, যাদের যা প্রোডাক্ট লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমাদের আরেকটা কথা হচ্ছে, আমাদের এখানে ফোনে নেটওয়ার্ক পায় না। আপনারা যারাই ফোন দিতে চান মোবাইলে না পেলে আমাদের টেন্ডি নাম্বারে ফোন দিবেন। সেম জাস্ট যার যে নাম্বারটা আছে নাম্বারটা ফোনে তুলবেন আর ফোন দিবেন, ফোনের যে টাকা কাটে সেম টাকাই কাটবে। অনেক অনেকে অনেকে ভয়তে কল দেয় না যে টাকা বেশি কেটে নিবে বা কল যাবে কিনা, কিন্তু মোবাইলে যেরকম নাম্বার, আমাদের টেনিটা ল্যান্ড ফোন যেহেতু এটা নাম্বারটা একটু আলাদা, জাস্ট সবকিছু এক, মিনিটটা আপনার টাকা সেম কাটবে, আপনারা নির্দ্বিধায় কল দিতে পারেন।
অনেকে ভয়তে কল দেয় না।
সবাইকে বারবার রিকোয়েস্ট করে বলছি, আপনারা কেউ পাঁচটার পরে আর ফোন দিবেন না। আপনাদের কোনো কথা থাকলে সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। তো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে। সবাই আমার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।